তুই কি আমার দুঃখ হবি এই আমি এক উড়ন আওলা পাও রুখো চুলে পথের ধুলো চোখের নিচে কালো ছায়া সেইখানে তুই রাত স্পর্শ দিবি তুই কি আমার দুঃখ হবি তুই কি আমার শুষ্ক চোখের অশ্রু হবি মধ্যরাতে বেজে ওঠার টেলিফোনের ধ্বনি হবি তুই কি আমার খা দুপুর নির্জনতা ভেঙে দিয়ে হাতে ক্রমাগত নোট থাকা দরজাময় করাাপ তুই কি আমার শূন্যবুখী দীর্ঘশ্বাসের বকুল হবি লরু হাতের ছোয়া হবি একটুখানি কষ্ট দিবি নিচের ঠোঁট কামড়ে ধরা রদু হবি একটুখানি কষ্ট দিবি প্রতীক্ষার দীর্ঘ হলুদ বিকেল বেলায় কথা দিয়েও না এক কথা হবে কষ্ট দিন তুই কি এক আমার হবি তুই কি আমার একান্ত এক দক্ষ হবি